শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ছয় মে সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, সমগ্র রাজ্যের সঙ্গে আজ বরাক উপত্যকার করিমগঞ্জেও আবহাওয়ার ভয়ঙ্কর রূপ। ভয়াবহ ঝড় তুফানে উড়ে গেছে করিমগঞ্জের বাঙ্গার রেল স্টেশনের একাংশ। তীব্র ভয়াবহ পরিস্থিতি করিমগঞ্জেও। অসম এবং উত্তর পূর্বে প্রচণ্ড ঝড়ের সম্ভাবনা, হলুদ সতর্কতা জারি। আজ শিলচর এনআইটির হোস্টেলের বাথরুম থেকে এক পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। তেল সংকটে ভুগছে বরাক। বরাকের সিংহবাগ পেট্রোল পাম্পে নেই জ্বালানি, পাম্পে নেই পেট্রোল ডিজেল, হাহাকার হাইলাকান্দিতে। আগামীকাল অসমের চার আসনে তৃতীয় দফা বা শেষ দফার ভোট গ্রহণ। ক্ষমতায় এলে একশো দিনের কাজের বেতন চারশো টাকা, বড় প্রতিশ্রুতি রাহুল গান্ধীর। একের পর এক দশ বিচ্ছিন্ন বরাক উপত্যকা, ভয়াবহ পরিস্থিতি, ঝড় বৃষ্টির বিরাট সতর্কতা আবহাওয়া দফতরের। অবস্থা সঙ্গীন, আবার বন্ধ হতে পারে শিলং রোড। বড়াইল বিপজ্জনক, মানছে রেল। এদিকে পাহাড় লাইনে ভয়াবহ পরিস্থিতি, বৃষ্টির জেরে ঘোর অনিশ্চয়তায় পাহাড় লাইন, উদ্বেগে বরাক। এবং শেষ খবরটি, প্রকৃতির রুদ্র রূপ অব্যাহত, বিধ্বংসী ঝড় তুফানে ব্যাপক ক্ষয়ক্ষতি, বিদ্যুৎহীন করিমগঞ্জ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ এনআইটি শিলচরের এক পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। আজ অর্থাৎ সোমবার সকালে ষষ্ঠ সেমিস্টারের ছাত্র কেশর প্রাণ ডেকার ঝুলন্ত দেহ বাথরুম থেকে উদ্ধার করা হয়। নয় নম্বর হোস্টেলের এক বাথরুমে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় বাক্সার তামুলপুরের যুবক তথা এনআইটির পড়ুয়া। খবর পেয়ে গুঙ্গুর পুলিশ পৌঁছে তার দেহ উদ্ধার করে মেডিকেলে নিয়ে আসার পর চিকিৎসক মৃত বলে জানান। এরপর পুলিশ আইনি প্রক্রিয়া শেষ করে ময়না তদন্তের জন্য লাশ কাটাগড়ে পাঠিয়ে দেয়। জানা যায় ডেকার মা বাবা এনআইটিতে রয়েছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এনআইটিতে।
তেল সংকটে ভুগছে বরাক। বরাকের সিংহবাগ পেট্রোল পাম্পে নেই জ্বালানি। গাড়ির মালিক চালকদের মাথায় হাত। হাইলাকান্দিতেও দেখা গিয়েছে জ্বালানির সংকট। ফলে গাড়িতে তেল না ভরেই বাড়িমুখো হতে হচ্ছে চালকদের। হাইলাকান্দি শহরে রয়েছে দুটি পেট্রোল পাম্প, আর এই দুটিতে নেই জ্বালানি। ফলে এক প্রকার হাহাকার অবস্থা গাড়ি চালকদের। উল্লেখ্য, বেশ কদিন ধরে অবরুদ্ধ বরাক উপত্যকা। মেঘালয়ের সোনাপুরে ভূমিস্খলনের ফলে যান চলাচলে বিঘ্ন ঘটছে। ডিমাহাসাও জেলার বুক চিরে যাওয়া শিলচর হাফলং জাতীয় সড়ক বেহাল। গোদের উপর বিষ পড়ার মতো পাহাড় লাইনের জাতিঙ্গা লামপুর রেল স্টেশনের পাশে মাটি বসে যাওয়ায় বহির্জগতের সঙ্গে বরাক উপত্যকার সঙ্গে রেল যোগাযোগ বিচ্ছিন্ন। বরাক উপত্যকা ত্রিপুরা, মিজোরাম এবং আংশিক মণিপুর রাজ্যে চলাচলকারী তিনটি সড়ক রেল যোগাযোগ সংযোগ গত কিছুদিন ধরে বিচ্ছিন্ন হওয়ায় সংকট দেখা দিয়েছে ডিজেল পেট্রোলের। থামছে না ঝড় তুফান ও শিলাবৃষ্টি। আজ রাতেও বরাক উপত্যকার বিভিন্ন স্থানে ঝড় তুফান ও শিলাবৃষ্টির পূর্বাভাস। অসম এবং উত্তর পূর্বে প্রচণ্ড ঝড়ের সম্ভাবনা, হলুদ সতর্কতা জারি। আবহাওয়া দফতর অসম এবং উত্তর পূর্বের বেশ কয়েকটি রাজ্যের জন্য এই সতর্কতা জারি করেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, বরাক উপত্যকার তিন জেলা অসম, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর এবং ত্রিপুরার কিছু অংশে প্রচণ্ড ঝড় এবং ভারী বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল রাজ্যের তৃতীয় দফার এবং শেষ ভোট। কাল অসমের চার আসনে ভোট গ্রহণ। তৃতীয় বা শেষ দফায় গৌহাটি, ধুবড়ি, কোকরাঝাড় এবং বরপেটা আসনে ভোট হবে। চারটি আসনে ময়দানে রয়েছেন মোট সাতচল্লিশ জন প্রার্থী, যার মধ্যে গৌহাটিতে আট জন, ধুবড়িতে তেরো জন, বরপেটায় চৌদ্দ জন এবং কোকরাঝাড়ে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন বারো জন প্রার্থী। গত কয়েকদিন ধরে হাড় খাটুনি পরিশ্রম শেষ হতে ভোটাররাই এখন ভরসা প্রার্থীদের। এরাই প্রার্থীদের ভাগ্য নির্ধারণ করবেন আগামীকাল অর্থাৎ মঙ্গলবার। সমগ্র রাজ্যের সঙ্গে আজ বরাক উপত্যকার করিমগঞ্জেও আবহাওয়া ভয়াবহ রূপ নিয়েছে। প্রচণ্ড ঝড় তুফান ও শিলাবৃষ্টিতে করিমগঞ্জ জেলার বিভিন্ন স্থানে ভেঙে পড়েছে বড় বড় গাছ, উপড়ে পড়েছে বিদ্যুতের খুঁটি। অন্ধকারে রয়েছে করিমগঞ্জ। আজকের ঝড় তুফানে বদরপুরের বাঙ্গায় রেল স্টেশনের একাংশ উড়িয়ে নিয়ে গেছে ঝড় তুফান। করিমগঞ্জ শহরের বিভিন্ন স্থানের রাজপথে ভেঙে পড়েছে বড় বড় গাছ। প্রকৃতির রুদ্র রূপ অব্যাহত।
বিধ্বংসী ঝড় তুফানে ব্যাপক ক্ষয়ক্ষতি, বিদ্যুৎহীন রয়েছে পুরো করিমগঞ্জে। প্রকৃতির রুদ্ররোষ অব্যাহত রয়েছে করিমগঞ্জেও। বিধ্বংসী ঝড় তুফানে ক্ষয়ক্ষতি, বাড়িঘর সহ বিদ্যুৎহীন করিমগঞ্জ। ভয়াবহ ঝড় তুফানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে করিমগঞ্জের বিভিন্ন গ্রামে। ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে বাগবাড়ি জিপির আট নম্বর ওয়ার্ড শ্যামনগর গ্রামের সাত আটটি ঘরবাড়িতে বিস্তর ক্ষয়ক্ষতি হয়েছে। সেই সঙ্গে করিমগঞ্জের বিভিন্ন স্থানেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ঝড় তুফানের জেরে। একের পর এক দশ বিচ্ছিন্ন বরাক উপত্যকা, ঝড় বৃষ্টির বিরাট সতর্কতা আবহাওয়া দফতরের। ভয়াবহ পরিস্থিতি, একের পর এক দশ, তার জেরে অসমের বরাক উপত্যকা, ত্রিপুরা, মণিপুর, মিজোরামের একাংশ দেশের অন্যান্য অংশ থেকে কার্যত বিচ্ছিন্ন। প্রচণ্ড বৃষ্টির জেরে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে আবহাওয়া দফতরের তরফে বড় সতর্কবার্তা, আগামী কয়েকদিন অসম ও প্রতিবেশী রাজ্যগুলোতে বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড বৃষ্টিপাত ও ঝড়ো হাওয়া বইতে পারে। এদিকে আধিকারিকদের মতে, বর্তমান এই পরিস্থিতির জেরে আগামী দিনে সমস্যা আরও বাড়তে পারে। বৃষ্টির জেরে ঘোর অনিশ্চয়তায় পাহাড় লাইন, উদ্বেগে বরাক। আবহাওয়ার পূর্বাভাস অনুসারে শুরু হয়ে গিয়েছে প্রচণ্ড ঝড় তুফান ও শিলাবৃষ্টি। আজও বরাক উপত্যকায় ভারী বৃষ্টিপাত ও ঝড় তুফান দেখা গিয়েছে। ভারী বৃষ্টিপাত শুরু হতেই পাহাড় লাইনে ট্রেন চলাচল কার্যত স্তব্ধ হয়ে পড়ার মুখে। রেলের একটি সূত্রে বলছে, প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে চলছে কাজ। রেলকর্মী এবং শ্রমিকদের রেল ট্র্যাক ট্রেন চলার উপযুক্ত রাখার কাজ অব্যাহত রয়েছে। দূরপাল্লার ট্রেন চালানো হচ্ছে অত্যন্ত সতর্কতার সঙ্গে। ক্ষমতায় এলেই একশো দিনের কাজের বেতন চারশো টাকা, বড় প্রতিশ্রুতি রাহুল গান্ধীর। ক্ষমতায় এলে কংগ্রেস একশো দিনের কাজের বেতন দুইশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে চারশো টাকা করে দেবে। Mahatma Gandhi National Rural Employment প্রকল্পে টাকা বৃদ্ধির প্রতিশ্রুতি দিলেন রাহুল গান্ধী। মধ্যপ্রদেশের সিঙ্গাওতে একটি নির্বাচনী জনসভাতে রাহুল গান্ধী বলেন, কংগ্রেস ক্ষমতায় এলে কৃষকদের ঋণ মকুব করে দেওয়া হবে। বেকার কৃষকদের চাকরির প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে পেহলি নৌকরি পাক্কি প্রকল্পের আওতায়। এবার শেষ খবরটি, অবস্থা সঙ্গীন, আবার বন্ধ হতে পারে শিলং রোড। কখন কি হয় এমন পরিস্থিতি, শিলচর গৌহাটি রুটে যে কোনো সময় ঘটতে পারে বড় অঘটন। এজন্য স্পট পুরোপুরি তৈরি। বৃষ্টির পরিমাণ একটু বাড়লেই মালিডহর রাতাছড়া স্তব্ধ হওয়ার পূর্ণ আশঙ্কা রয়েছে। তিরিশেরও অধিক জায়গা ধসপ্রবণ হয়ে রয়েছে বলে খবর।
একই সঙ্গে জাতীয় সড়কের অবস্থাও বেশ সঙ্গীন। খানাখন্দের মিছিল পুরো সড়ক জুড়ে। আর এরকম বিপদসংকুল পরিস্থিতিকে সঙ্গী করে পাহাড়ি পথে চলছে যানবাহন। শিলচর গৌহাটি রুটের মালিডহর রাতাছড়া সোনাপুর নিয়ে নতুন করে কিছু জানানোর নেই। ছয় নম্বর জাতীয় সড়কের ওই অংশ বর্ষা নামলেই বিপজ্জনক হয়ে ওঠে। পাহাড় লাইনের দোষে রেল যাত্রীদের ভোগান্তি চরমে পৌঁছেছে। সঙ্গে যোগ হয়েছে সড়ক পথের বিভ্রাট। বদরপুর লামডিং রেলপথ কিংবা বদরপুর জুয়াই ছয় নম্বর এবং হাফলং শিলচর সাতাশ নম্বর জাতীয় সড়ক বর্তমানে মারাত্মক সংকটাপন্ন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।